স্কুলের স্থায়ী দুই শিক্ষক BLO, তাই বাড়ি বাড়ি গিয়ে করতে হবে ভোটার তালিকার কাজ। এতেই বাড়ছে চিন্তা, তাহলে কি হবে স্কুল ছাত্রদের ভবিষ্যৎ? একমাত্র পার্শ্ব শিক্ষককে সামলাতে হবে স্কুলের দায়িত্ব, ফলে স্কুল পড়ুয়াদের পড়ায় ঘাটতি পড়বে বলেছেন অভিভাবক থেকে শুরু করে স্কুলের শিক্ষকরা। এমন অনেক স্কুলের মতো পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের দু নম্বর নীলগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের বিষয়টিও জানা যায়। স্কুলের দুজন শিক্ষক, একজন শিক্ষিকা, স্কুলের প্রধান শিক্ষিকা আর একজন শিক্ষক BLO দায়িত্ব পেয়েছেন, তাই তাদের বিএলওর কাজগুলি করতে হবে। বাকি রইল স্কুলের একমাত্র পার্শ্ব শিক্ষক। তাহলে যতদিন ভোটার তালিকায় কাজ চলবে তবে কি পার্শ্ব শিক্ষককেই চালাতে হবে স্কুল? এই নিয়েই মনের মধ্যে প্রশ্ন জাগছে স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে এলাকার মানুষজনের। তারা বলছেন, কয়েকদিন পর স্কুলের বাচ্চাদের বাৎসরিক খেলাধুলা থেকে পরীক্ষা সমস্ত কিছুই আছে, দুই শিক্ষক ভোটের কাজে ব্যস্ত হয়ে যায়, তাহলে স্কুলের পড়াশোনা কিভাবে হবে? অভিভাবকরা প্রশ্ন তুলেছেন। একই চিন্তা স্কুল শিক্ষকদের। তবে যাই হোক, এ বিষয়ে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক বলেন, স্কুলের কাজ ও বিএলওর কাজ সবই করতে হবে শিক্ষকদের। ছাত্রদের পড়াশোনার বিষয়টিও গুরুত্ব সহকারে দেখতে হবে। প্রশাসন নজর রাখছে বলেও জানান তিনি। তবে কয়জনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বাস দিলেন বিডিও।
আমার ওই যে ইলেকট্রিকটা হলো না, হুম।
কি পরিস্থিতি আপনাদের স্কুলের এই BLO ডিউটি কি বলবেন?
পরিস্থিতি বলতে আমাদের স্কুলে ছাত্র সংখ্যা ছাত্রছাত্রীর সংখ্যা রয়েছে সাতচল্লিশ জন। আমরা এখানে দুজন স্থায়ী শিক্ষক এবং একজন পার্শ্ব শিক্ষক রয়েছে। সেই দুজন স্থায়ী শিক্ষক শিক্ষিকার মধ্যে অর্থাৎ যিনি ইনচার্জ আছেন এবং আমি এখানে সহকারী শিক্ষক, দুজনই বিএলওর কাজে নিযুক্ত হয়েছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দ্বারা। তো এখন আজকে আমাদের ট্রেনিং রয়েছে দুপুর দুটো থেকে। যা শুনতে পাচ্ছি বা যা অর্ডার পাচ্ছি সেখানে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি আমাদেরকে রিনোমারেশন ফর্ম যেগুলো আছে সেগুলো এনুমারেশন ফর্ম বিলি করতে হবে, আবার কালেক্ট করতে হবে। সেক্ষেত্রে হয়তো অন ডিউটি দেবে, প্রায় এক মাস বা একত্রিশ দিনের অন ডিউটি হতে পারে যা শুনছি। আমরা সেক্ষেত্রে স্কুলে আসতে পারবো না, একজন পার্শ্ব শিক্ষক কী করে স্কুল চালাবে সেই নিয়ে আমরা খুব সমস্যার মধ্যে পড়েছি। বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের শিক্ষা নিয়ে আমরা সমস্যার মধ্যে পড়েছি।
অভিভাবকদের প্রশ্ন
অভিভাবকদের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। তারা বলছে আপনারা যদি দুজনেই চলে যান স্কুল থেকে তাহলে সাতচল্লিশ জন ছাত্র ছাত্রছাত্রী আছে, এখানেতে ছটা ক্লাস আছে, প্রি প্রাইমারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই স্কুলে রয়েছে। এই ছটা ক্লাসের যেহেতু ডিসেম্বরে, সামনের ডিসেম্বরে এখানের বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষায় তারা কি করে পারফর্ম করবে, মানে এক মাস তো পুরো গ্যাপ হয়ে যাচ্ছে দীর্ঘ পূজা ছুটির পরে। এ নিয়ে আমরা খুব চিন্তার মধ্যে রয়েছি। আমার নাম কৌশল অধিকারী, সহকারী শিক্ষক, নীলগঞ্জ দু নম্বর।
যেটা জানা যাচ্ছে আপনাদের স্কুলের দুজন শিক্ষকই, মোট তিনজন আছেন তো, আহ, দুজন শিক্ষক বিএলওর দায়িত্ব পেয়েছেন। কিভাবে আগামী দিনে স্কুল চলবে বা আহ, কি পরিস্থিতি সমস্যার মধ্যে পড়েছেন আপনারা?
ভীষণই সমস্যার মধ্যে পড়েছি। মানে আমরা দুজন স্থায়ী শিক্ষক আছি আর একজন আছেন পার্শ্ব শিক্ষক, এবং বাচ্চা আছে, স্টুডেন্ট আছে আমাদের সাতচল্লিশ জন। এবার সাতচল্লিশ জন অনেক দিন স্কুল ছুটি পেয়েছে, পুজোর ছুটি, তারপর আবার স্কুল শুরু হয়েছে। এবার সামনে পরীক্ষা আছে, স্পোর্টস আছে। এবার আমরা দুজনেই যদি হচ্ছে ভোটের ডিউটিতে চলে যাই, তাহলে স্কুলের বাচ্চাদের ভীষণ মানে ভবিষ্যৎ নিয়ে চিন্তার বিষয়। গার্জিয়ানরা ফোন করছেন যে হচ্ছে কীভাবে বাচ্চাদের পড়াশোনা হবে আপনারা দুজনেই যদি ডিউটিতে চলে যান। ভোটের ডিউটি দেবেন, ইলেকশন ডিউটি মানে তো এক মাস শুনতে পাচ্ছি, আমাদের আজকে ট্রেনিং আছে। এবারে এক মাস ডিউটি যদি অন ডিউটি পড়ে যায়, তাহলে আমাদের দুজনকে যদি চলে যেতে হয়, স্কুলের বাচ্চাদের ভবিষ্যৎ কিন্তু খুবই, এই নিয়ে আমরা ভীষণ চিন্তায় আছি। তারপর মিড ডে মিলের একটা সমস্যা আছে। মিড ডে মিলের সমস্ত কিছু আমাদের আমরাই নিয়ে আসি, আমি নিয়ে আসি। তা এবার মিড ডে মিল চালানোর একটা ব্যাপার আছে। তারপর বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে বিশেষ করে গার্জিয়ানরা খুব আমাদের বলছেন যে ম্যাডাম আপনাদের মধ্যে একজন যদি কেউ থাকতেন তাহলে ভালো হতো।
কি নাম আপনার?
আমার নাম রমা কুণ্ডু দাস।
এইরকম অভিযোগ আমি এখনও একটাও পাইনি, আপনার কাছ থেকেই শুনলাম। হয়তো একটা দুটো স্কুলে এরকম হতে পারে যে তিনজন চারজন টিচার আছেন, তাদের থেকে দুজন টিচারকে নেওয়া হয়েছে BLO কাজের করার জন্য। ওনারা আগেও BLO ছিলেন, হয়তো আরও একজনকে বাড়ানো হয়েছে, কারণ ইলেকশন কমিশনের যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকা মেনে আমাদের BLO অ্যাপয়েন্টমেন্ট করতে হয়েছেন। আমাদের ইআরও সাহেব যিনি আছেন তিনি করেছেন। তো তাতে করে স্কুলের স্কুলের পড়াশোনা বন্ধ হওয়ার মতো কোনো ব্যাপার নেই, কারণ টিচাররা স্কুলও করবেন। ওনারা এগারোটা থেকে চারটে পর্যন্ত বা প্রাইমারি স্কুল হলো এগারোটা থেকে তিনটে পর্যন্ত যে স্কুল আওয়ার থাকে সেই স্কুল আওয়ারে স্কুল করবেন সকালের দিকে, এবং স্কুল ছুটির পরে ওনারা বিকেলের দিকে গিয়ে ওনাদের যে কাজ আছে BLO করা, বিএলওর যে কাজগুলো আছে, যে কাজগুলো ওনাদের নির্ধারিত নির্ধারিত করা হয়েছে সেই কাজগুলো ওনারা করবেন। স্কুলের পড়াশোনা ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা আছে বলে আমি মনে করি না।
ট্রেনিং তো শুরু হয়েছে এখন থেকে।
হ্যাঁ, ট্রেনিং আমাদের শুরু হয়েছে। আমাদের আজকে ট্রেনিং ফার্স্ট হাফে ট্রেনিং চলছে এবং সেকেন্ড হাফ দুটো হাফেই আমাদের ট্রেনিং। আজকে আমরা BLO ট্রেনিং করাবো, আর তিন তারিখের মধ্যে আমরা বিএলএ ট্রেনিংটাও করিয়ে দেবো, দিয়ে চার তারিখ থেকে কাজ শুরু হবে।
তিনজন শিক্ষক, তার মধ্যে একজন হচ্ছে প্রায় টাইপ টিচার আর দুজন হচ্ছে শিক্ষক, শিক্ষক এবং শিক্ষিকা।
হুম।
তাহলে তাদের মধ্যে যদি দুজনকে নিয়ে যাওয়া হয় তাহলে আমাদের স্কুলের বাচ্চাগুলো কীভাবে পড়াশোনা হবে? তাহলে এর জন্য কি একজনকে ছাড় দেওয়া যায় না? উপর থেকে যদি ছাড়ে তাহলে শিক্ষকরা যদি একজন থাকে আর একজন যদি মানে
পার্শ্ব শিক্ষক তো একজন আছে, সে কি চালাতে পারবে না মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ সে এতগুলো ছেনাকে কি সামলাতে পারবে? পারছে না, কোন দিকে চলে যাচ্ছে ছোটো বাচ্চা, সম্ভব কি ঘিরা? সম্ভব নয়। তাহলে তার জন্য যদি একজনকে বাদ দেওয়া হয় তাহলে আমাদের স্কুলটা বাচ্চাগুলোকে একটু মানে দেখে শুনে রাখতে পারবে, পড়াশোনাটাও হবে।
অনেকগুলো বাচ্চা, অনেকগুলো বাচ্চা।
হ্যাঁ, অনেকগুলো মানে প্রায় ছেচল্লিশ সাতচল্লিশ জন ছানা, তাহলে সাতচল্লিশ জন ছানাকে কি একটা মানে শিক্ষক রাখা সম্ভব? এই তিনজনই রাখা মানে অবস্থা খুবই দূর মানে কষ্টের।
আপনার নাম?
সাবিত্রী সমাদ্দার।
একজন পার্শ্ব শিক্ষক।
কি পরিস্থিতি স্কুলে? সামনে তো BLO ব্যাপারে হচ্ছে স্কুলগুলোর বিএলওদের কাজ।
আমি যেটুকু শুনলাম, ওনাদের দুজনেরই BLO ডিউটি পড়ে গেছে। শুনছি নাকি এক মাস অন ডিউটি চলবে, কিন্তু একার পক্ষে সমস্ত ছেলে মেয়ের দিকে সামলে পড়াশোনা করাও অসুবিধা, এমনকি রান মিড ডে মিল আছে, মিড ডে মিল পরিচালনা করাও অসুবিধা। আমার পক্ষে বা একার পক্ষে স্কুল ঠিক ঠিক চালাতে পারবো বা চালাতে পারবো এরকম সম্ভাবনা নেই।
কি মনে করছেন, এরকম শুধু কি আপনাদের স্কুলে না অন্যান্য স্কুলে এরকম সমস্যা হয়েছে?
এখন আমি আমার স্কুলে শুনছি, অন্যান্য স্কুলে ওরকম হচ্ছে নাকি বলতে পারছি না। তবে আমার স্কুলের পরিস্থিতি, ওনারা দুজনেই নাকি অন ডিউটি পেতে চলেছে শুনছি, এবং ওনারা BLO আছে।
এরা একটু চাপ পাচ্ছেন আপনাদের?
আমার ক্ষেত্রে স্কুলের বাচ্চাদের অবস্থা কেমন কী হবে, এক মাস পড়াশোনা আদৌ হবে না হবে না, এবং মিড ডে মিল কীভাবে চলবে, অবশ্যই আমার মনের মধ্যে একটা চাপ বাড়ছে।
কি নাম আপনার?
আমার নাম রাজকুমার বাগ।